হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে এসেছি বেঙ্গলি স্টাইল এগ কারি। এটা খুবই টেস্টি লাগে খেতে আর খুবই সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো যায়। আপনারা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন এটাকে। এটা বানাতে আমাদের লাগছে ডিম আর আলু। এই প্যানের মধ্যে আমি ডিম আর আলু বয়েল করতে বসিয়ে দিয়েছি। তার সাথে সাথে আপনাকে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে নিই। এখানে হচ্ছে ডিম খোসা ছাড়ানো আর আলু, আর এক প্লেট বাউলের মধ্যে আছে আমার একটা চপড করা টমেটো, এখানে আছে একটা চপড করা অনিয়ন, লঙ্কা আর আদা রসুনের বাটা। এবার আমি ডিমগুলোতে হালকা করে চেরা ঢাকিয়ে দিয়েছি, নাহলে তেলে দিলে এটা ফাটতে পারে। এবার আমি হলুদ দিয়ে দিয়েছি আর লবণ অ্যাড করে এই ডিম আর আলুর সাথে মিক্স করে নেব। এটা ভালো করে সব নুন আর হলুদ দিয়ে মেখে নেবেন। এবার প্যানের মধ্যে আমি ভালো করে তেল গরম করে নেব। এখানে আমি সরষের তেল ব্যবহার করেছি। তেলটা ভালো করে গরম হয়ে নেওয়ার পর একটা একটা করে সব ডিম আর আলুগুলো দিয়ে ডিম আর আলুগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে, যখন অবধি এটার মধ্যে একটা সুন্দর লালচে রং না এসে যায়। এবার আমি সব ডিমগুলো দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলু আর ডিমের সুন্দর একটা লালচে একটা রং এসে গেছে। এবার আমার আলু আর ডিমটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার প্যানের মধ্যে আমি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা একটা দিয়ে এটাকে একটু ফ্রাই করে নেব। এবার আমি এটার মধ্যে চপ করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে হালকা গোল্ডেন কালার হওয়া অবধি একটু ফ্রাই করে নেব। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও একবার একটু ফ্রাই করে নেব। এবার আমি অ্যাড করে নিচ্ছি কেটে রাখা টমেটোসগুলো। এবার আমি হলুদ অ্যাড করে দিয়েছি, নুন, সব মিক্স করে ভালো করে একটু ফ্রাই করে নেবেন। তো আমাদের এক কালার মেন মশলাটা রেডি হয়ে যাবে। এবার আমি কাশ্মীরি লাল মির্চ একটু কালারের জন্য অ্যাড করেছি।
এখন আমাদের এই মশলাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এই মশলার মধ্যে আমি ভেজে রাখা আলু আর ডিমগুলো অ্যাড করে দেব। দিয়ে ভালো করে এটাকে মশলাগুলোর সাথে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব চিকেন মশলা। দেখতেই পাচ্ছেন এখন রঙটা একটু ক্রিস্পি হয়ে আর সুন্দর লাল হয়ে আসছে। এবার আমি এটাতে জল পরিমাণ মতো ইউজ করে দিয়েছি, আপনারা কম বেশি জল ইউজ করতে পারেন। এটাকে ভালো করে একটু বয়েল হতে দিবেন। এবার আমি লঙ্কা অ্যাড করে দিলাম। আর লাস্ট আমি গরম মশলা পাউডার অ্যাড করে দিয়েছি। এবার ভালো করে এটাকে বয়েল করে নেব। আর লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই রেসিপিটা সাদা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনারা এই এগ কারিটা নিশ্চয়ই নিজেদের বাড়িতে বানিয়ে সবাইকে খাওয়াবেন। তাহলে আবার দেখা করব আর একটা নতুন আর খুব টেস্টি রেসিপি নিয়ে। আশা করছি দেখা হবে। বাই।